আপনার ভগ্নিপতি না, দুই পক্ষ তো আপনারা। নেন বাবা, এই টাকাটা নেন। এ বাবা, এই মার্কেটের টাকাটা গুনে নেন।
কে দেওয়া যাবে কেন? আর বাপের টাকা, আর বাপের টাকা পঞ্চাশ হাজার টাকা দেওয়া। মনে করছেন সই করছি তাই উল্টে গেছে, আরো উল্টন যাবে।
দাদা বানা টাকাটা নাও বাবা।
টাকাটা গুনে নাও, টাকাটা গুনে নাও দাদা, গুনে নাও।
আচ্ছা দাদা তো টাকা বুঝে পেয়েছেন, দাদা টাকা তো বুঝে পেয়েছেন।
এক লাখ দিছি, পঞ্চাশ হাজার পাইছি, বুঝে নিয়ে নেবো।
আপনাদের আপোষ মীমাংসা যেটা হলো সেটাই।
হ্যাঁ, এই পঞ্চাশ হাজার পাইছি,
আচ্ছা, আর তো কোনো দাবি দাওয়া নাই আপনাদের?
আরো জিনিস জানা বাকি থাকবে।
সেটা তো আসবে, সেটা তো আসবে। আচ্ছা, আপনাদের আর কোনো কথা আছে? আমি কি লিখছি এটা আলোচনা করে আমি ছেড়ে দিচ্ছি।
কিন্তু এর সাদা স্টাম্প সই নিছেন,
আমি বলতেছি, আমি বসেন আপনি।
আর সেটা গজ লেগে ছেড়ে দেন না এখানে দশ
ছবি তুলিস নাকি?
ছবি কর, ছবি কর।
আচ্ছা বসেন, আমরা তুলে নিই, এটা তুলে নিই, মেয়ে পক্ষটা তুলে নিই, সমস্যা নাই।
এটা তুলে নিয়ে তো ওনাদের কাজ হয়ে যাবে, ওনারা আর কি চাই?
এটা তুলে নিই, এটা তুলে নিই।
আরে আমার আরিফ ভাই আছে না, ওটা ছবি করলেও সমস্যা নেই আমার।
এদেন ভাই ফোন ছবি তুলে দিচ্ছে ভালো করে।
এখানে লেখা আছে কি দেখেন, সবিনয় নিবেদন, এই যে আমরা গত বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে পারিবারিকভাবে হিন্দু বিবাহ রীতিনীতি অনুযায়ী বিবাহ বন্ধন আবদ্ধ হই, কিন্তু আমাদের বনিবনা মনোমালিন্য সৃষ্টি ভাই সৃষ্টি হয়, এরকম চলতে থাকলে উভয় পরিবারের দ্বন্দ্ব কলহ সৃষ্টি হইবে। তাই আমরা উনিশশো ছেচল্লিশ সালের ধারা দুই মতে আইনগতভাবে পৃথক বসবাস করব। পৃথক ছেলে শ্রী লিটন চন্দ্র দেবনাথ, শ্রী সুধীন চন্দ্র দেবনাথ পিতা, মাতা শ্রীমতী লিলি রানী দেবনাথ, অভিরামপুর, যুগিপাড়া, কোমরপুর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। দ্বিতীয় পক্ষ অন্তরানী রায়, পরিতোষ চন্দ্র রায়, শ্রীমতী অমিতারানী রায়, দুর্গাপুর, পলাশবাড়ি, গাইবান্ধা। এখন কারণ আছে আর কয়টা, কি কারণে? এখন এখানে তো কোনো অপ্রাসঙ্গিক কারণ দেওয়ার দরকার নেই। লেখা আছে মনের মিল না হওয়া, একে অপরকে সন্দেহ পোষণ করা, উভয় পরিবারের দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা, এইরকম যদি চলতে থাকে, অতএব তথাধি সত্য, তাই আমরা আলাদা বসবাসের জন্য আবেদন করতেছি মনে করেন। এখন দেখেন, আপোষনামার স্থান জুনাদহ বাজার, সময় দুটে সাতাশ চার দুই হাজার পঁচিশ। আমাদের গ্রাম্য সালিশে উভয় পরিবারের আত্মীয় স্বজন, গ্রাম্য মাতব্বর, ইউপিএ চেয়ারম্যান সদস্য উপস্থিত মীমাংসা সুসম্পন্ন হয়। উক্ত গ্রাম্য সালিশে এই সিদ্ধান্ত উপনীত হয়, এক নং শ্রী লিটন চন্দ্র দেবনাথ, দুই নং অন্তরানী এককালীন ভরণ পোষণ বাবদ পঞ্চাশ হাজার টাকা নিয়ে স্বামীর দাবি শ্রীতপ্ত পরিত্যক্ত করিলেন।
উক্ত সিদ্ধান্ত উভয় পক্ষের অভিভাবকগণ তাহা মানিয়া লইয়া সই স্বাক্ষর করিলেন এবং দুই নং অন্তরা রানী পরবর্তী সময়ে কোনো প্রকার ভরণ পোষণ কিংবা কোনো মামলা মোকদ্দমা করিবে না মর্মে অঙ্গীকার নামে সই স্বাক্ষর প্রদান করেন। পরবর্তী কেউ কাউকে স্বামী স্ত্রী দাবি করিতে পারিবে না, করিলে আইনগতভাবে অগ্রাহ্য বলিয়া গণ্য হইবে। উভয় পুনরায় অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইলে কেউ কাউকে বাধা প্রদান করিতে পারিবে না, করিলে তাহা বিধিসম্মত হইবে না।
পারবে না।
বিবাহে পিতার দেওয়া যাবতীয় উপহার শ্রীমতী অন্তরানী বুঝিয়া পাইয়া সই স্বাক্ষর করি। এই কথাটা এখানে আমরা এই কথাগুলো আমরা এখানে গদ আকারে লিখে আপনাকে দেবো। আপনি আমার কাছে যাবেন, আমার কাছে আপনি কাগজটা নিয়ে আসবেন। এখানে আর কোনো সম্মতি তো আপনারা দিচ্ছেন, সম্মতি তো আমি দিই।
জাল অনেক সময় থাকে, বোঝেন নাই?
ভালো করে ভিডিও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পঞ্চাশ আছে দাদা।
হুম।
ওই যে কাঁচা থালা তলা।
তো এখানে যা যা দিছিল ওনারা সব কিছুই কিন্তু মোটামুটি দিয়ে দিল। এই যে এই জিনিসগুলো মোটামুটি সবই কিন্তু দিয়ে দিল। তো ডিভোর্স হয়ে গেল ওনাদের। খুবই দুঃখজনক একটা বিষয়। হিন্দু সম্প্রদায় ওনারা, খুবই কষ্ট পাইলাম বিষয়টা। তো দুই পক্ষের কিন্তু ডিভোর্স হয়ে গেল।
আমি একটা দেবো, আমি একটা।